অনেকদিন আমাদের বাসার যে পাখিটা ছিল সে একা বসবাস করছিল, ওর জন্য হঠাৎ করে মায়া জন্মালো। ভাবলাম যে ওর জন্য একটা বউ নিয়ে আসি। তাই নিজের কাজ বাজ শেষ করে সন্ধ্যার দিকে চলে গেলাম পাখির জন্য নতুন বউ আনতে। সেই সাথে সাইফা বুড়ি এসেছে আমাদের নতুন বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকাল সকাল প্রতিদিনের মতোই যেই কাজ বাজ থাকে, যেহেতু এখন রমজান মাস, সকালবেলা নাস্তা বানানোর ঝামেলা থাকে না, তাই সকাল থেকে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। ওই তো ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে যায়, এরপরে সিএনজিতে করে জামাই বউ চলে যায় কাজ করতে। তানভীর আবার মাঝ রাস্তায় নেমে পড়ে, এখান থেকে হচ্ছে ওর অফিসে রিক্সায় করে 40 টাকা ভাড়া দিয়ে চলে যায়। আর আমি হচ্ছে পুলিশ প্লাজার সামনে চলে আসি। এরপর এই তো আমি আমার শপে চলে এসেছি আর প্রিপারেশন নিচ্ছি আজকে কি কি দেখাবো। আজকে অনেকগুলো জুতা দেখাবো, ডিসকাউন্টে অনেক জুতা দেখাইছিলাম এবং ব্যাগ দেখাইছি। আর নীলপদ্মকে দেখেন, উনি হচ্ছে সবসময় সব কাজে হচ্ছে সবাইকে হেল্প করতে পছন্দ করে। আপু এদিকে বের করতেছে আমাকে কোন ড্রেসটা পরাবে, আর নীলপদ্ম এসে এসে তার সাথেও দেখে দেখে সবগুলা ড্রেস মানে নিচে নামায় ফেলতেছে, মানে ওদের হেল্প করার বদলে কাজ বাড়ায় ফেলে। আর সেদিন হচ্ছে আমি এই কর্সেটটা পরেছিলাম, এটা এত বেশি সুন্দর, এটা যখন পরেছি তখন আমার মন পুরো ভরে গেছে। এটা এত ফ্যাশনেবল এবং হচ্ছে ওয়েস্টার্ন যারা ক্যারি করেন তাদের জন্য এটা বেস্ট। পর জুতা দেখানো শেষ, এরপর আমরা হচ্ছে চলে আসছি বোটের এখানে। আজকে অনেক বাতাস ছিল এবং আমি এবং নীলপদ্ম সবার আগে এসেছি, তবে বোট কোনো ছিল না, আমরা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। এরপর হচ্ছে বোট চলে এসেছে। তারপর আমরা মা মেয়ে মনের আনন্দে হচ্ছে বোটে করে বাসায় যাচ্ছি। আমার কাছে কিন্তু এখন বোটে চড়তে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় সিএনজি এবং হচ্ছে বাসের থেকে বোট অনেক বেশি ভালো। সিএনজি এবং বাসে গরমে রাস্তায় জ্যামে বসে থাকতে হয়, বোটের মধ্যে সেই প্যারাটা থাকে না। তো বোটে করে এই পার এসে দেন হচ্ছে রিক্সা নিলে তখন হচ্ছে ইজিলি বাসায় চলে আসা যায়। আর সেদিন ইফতারিতে বাসায় কিছু বানাইনি, আমি হচ্ছে এই বিরিয়ানিটা ছিল বাসায় সেটা দিয়ে হচ্ছে ইফতারি করেছি। মানে বিরিয়ানি বাসায় থাকলে তখন আর কিছুই ভালো লাগে না, শুধু বিরিয়ানি খেতে ইচ্ছা করে। এরপর সন্ধ্যার দিকে তানভীর এসেছে, এসে আসার পর আমরা হচ্ছে বাসার নিচে যাচ্ছিলাম হচ্ছে পাখির জন্যে বউ কিনতে। মানে আমাদের দুইটা এক জোড়ার যে পাখিটা ছিল তার হচ্ছে জামাইটা আছে, বউটা মরে গেছে। তা আমরা এখন হচ্ছে অ্যাকোরিয়ামের দোকানে আসছি, এখন এখানে থেকে পাখি কিনবো। তবে এখানে হচ্ছে একটা মাত্র বা সবগুলো হচ্ছে বেটা, সেজন্য আর কিনতে পারি না। তো কয়েকগুলো মাছ দেখছি, আমার আবার মাছের রাশি খুবই খারাপ। এরপর অন্য একটা দোকানে এসে সেখানে এসে আমরা একটা পাখি পছন্দ করে কিনি। এরপর এখানে দেখি খুব সুন্দর একটা কিউট ইঁদুরের বাচ্চা, এটা দেখে তো অনেক বেশি মায়া লাগছে। পাখিটাকে নিয়ে এসেছি নতুন বাসাতে। আর আগের যে পুরনো পাখিটা ছিল সে একটু মানে নার্ভাস নতুন বউকে দেখে, তবে একটু ভয়ে ভয়ে ছিলাম যে ওদের দুজনের মিলমিশ হবে নাকি, মানে দুইজন দুজনকে পছন্দ করবে নাকি। যদিও বলে দিছে যে জোড়া নিতে একটু সময় লাগবে, তবে ওদের একটু সময় দিতে। আমাদের আগের পাখিটা ছিল একটু হলুদ এবং টিয়া কালারের মধ্যে, এখনকার পাখিটা আমরা হচ্ছে একটু স্কাই ব্লু কালারের নিয়ে এসেছিলাম। তো স্কাই ব্লু কালারটা অনেক বেশি সুন্দর। রাতের বেলার কারণে এখনও পুরো ওদের বিউটিটা দেখা যাচ্ছে না, তবে দিনের বেলায় হচ্ছে আমি এদের দেখাই দিব। খুব সুন্দর লাগছে দুইজনকে।
এরপর সাইফা বুড়ি এসেছে পদ্মকে দেখতে আমাদের নতুন বাসাতে। এই প্রথমই হচ্ছে সাইফা আমাদের নতুন বাসায় আসছে। আর ও তো পদ্মকে অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ, এবং অনেক আদরও করে। পদ্মকে দেখার জন্য একটু পাগল হয়ে থাকে যে কখন আসবে কখন আসবে, এসে হচ্ছে পদ্মকে আদর করতে থাকে। এরপর দুইজন মিলে অনেক সময় ধরে খেলাধুলা করেছে। আমরা আড্ডা দিলাম, গল্প করলাম, একটু চাটা খেলাম। এরপর হচ্ছে আপুরা বাসার দিকে চলে গেছে এবং আমি হচ্ছে আমার রান্না বান্নার কাজে ছিলাম। তো সেদিন হচ্ছে আমি আবার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করছি তানভীরের জন্য, আর ট্যাংরা মাছ ভুনা করছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।